একটা দাঁড় করানো গাড়ি বাড়াইবার সময় কোন ফর্মুলাতে বাড়াইতে হবে? P O M, prepare observe move. প্রস্তুত হইতে হইব, পর্যবেক্ষণ করতে হবে, অতঃপর নিরাপদ মনে হলে দাঁড় করানো গাড়িটা সঠিক সিগন্যাল দিয়ে গাড়িটাকে কি মার্চ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে স্বাগত। আমরা এখন, নামটা নাকি মুস্তাকিম, ভৈরবেরই ছেলে, সে আমাদের এখানে ড্রাইভিং শিখতেছে। ওর বাবার সাথে আমার দীর্ঘকালের পরিচয়। সে আসছে আমার এখানে ড্রাইভিং শিখবে, বিদেশে যাবে। আমার যদিও আমরা ভৈরবের মতন জায়গায় ড্রাইভিং শিখাই, কিন্তু আমাদের শেখানোর পদ্ধতিটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মানের পদ্ধতি। তা সেই পদ্ধতি অনুসারে আমরা গাড়ি চালাই। যেমন একটা দাঁড় করানো গাড়ি বাড়াইবার সময় কোন ফর্মুলাতে বাড়াইতে হবে? P O M, prepare observe move. প্রস্তুত হইতে হইব, পর্যবেক্ষণ করতে হবে, অতঃপর নিরাপদ মনে হলে দাঁড় করানো গাড়িটা সঠিক সিগন্যাল দিয়ে গাড়িটাকে কি মার্চ করতে হবে। আর রোডের মধ্যে আপনি গাড়িটা কিভাবে চালাবেন, ইন্টারন্যাশনাল ফর্মুলাটা হচ্ছে M S P S L, mirror signal position speed and look. আয়না, সংকেত, অবস্থান, গতি, দেখা। এই ফর্মুলায় আমরা রাস্তার মধ্যে গাড়ি চালনা করিব। এখন আজকে আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিব ক্রসিংয়ের উপর, কারণ হেড অন অ্যাক্সিডেন্ট, মুখামুখি সংঘর্ষগুলি আপনার হয়, মুখামুখি সংঘর্ষে সবচেয়ে বেশি প্রাণ নাশ হয়, মারা যায় চালক। তাই মুখামুখি অ্যাক্সিডেন্ট যেন না হয় সেই লক্ষ্যে আজকে আমাদের এই ক্লাসটা। ক্রসিংয়ের নিয়ম হচ্ছে আইপিডিই ফর্মুলার উপর ক্রসিং করতে হয়। আইডেন্টিফাইং শনাক্ত করা, প্রিডিক্টিং অনুমান করা, ডিসাইডিং সিদ্ধান্ত নেওয়া, এক্সিকিউটিং কার্যে পরিণত করা। তাহলে সামনে থেকে একটা গাড়ি আসলে আমরা তাকে কি করব? শনাক্ত করব। হর্ন বাজান, এখানে একটা হোটেল আছে, হর্ন দেন, হর্ন দেন, হ্যাঁ সাবাস, বাড়ান, আরেকটু বাড়ান। সামনে পাঁচশো রাস্তা, হর্ন বাজান। এটা কি আমরা ক্রসিং করবো? এটা এটা একটা প্রাইভেট কার, হ্যাঁ অনুমান করেন সে তার জায়গায় আছে কিনা, কার্যে পরিণত করলাম।
আর সম্মুখ দিক থেকে আগত গাড়িকে এক সেকেন্ডের চার ভাগের এক ভাগের জন্য বিশ্বাস করতে নাই। মনে মনে ধরে নিতে হবে সে আমাকে মেরে দিতে পারে, সে আমাকে সাথে সংঘর্ষ ঘটাইতে পারে, সেহেতু আগে থেকে আমি তাকে জায়গা দিব। বায়ে জায়গা থাকলে আমরা ডানে গেসে ক্রসিং করব না, আর ডানে স্পেস থাকলে বায়ে আমরা রুট থেকে নামবো না। এবং আইপিডি ফর্মুলা অবলম্বন করে যদি আমরা ক্রসিং করি, অন্তত পক্ষে ক্রসিংজনিত হেড অন অ্যাক্সিডেন্ট, মুখামুখি সংঘর্ষ থেকে আমরা বিরত থাকতে পারবো। তাই বাংলাদেশবাসীর প্রতি, সম্মানিত চালক ভাই ও বন্ধুদের প্রতি আমার আহ্বান, আপনারা দেখবেন, ভাববেন, অনুমান করবেন, সিদ্ধান্ত নেবেন, সেই সাথে ক্রসিং করবেন এবং ক্রসিংয়ের সময় যতটা সম্ভব বায়ে চেপে ক্রসিং করবেন এবং ঘেসে ঘেসে ক্রসিং করবেন না। কারণ আমাদের দেশে কি মুখামুখি সংঘর্ষ অ্যাভেলেবেল হয়, মুখামুখি সংঘর্ষে চালক প্রাণ প্রাণ হারায়। তাই আমার অনুরোধ থাকবে, মুখামুখি সংঘর্ষ এড়াইতে গিয়ে আমার এই ফর্মুলা আপনারা ফলো করবেন, ইনশাল্লাহ দুর্ঘটনামুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম। আপনারা সকলের সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ হাফেজ।